দেখুন, সবটাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরই জয়। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ এবং সততাকে দেখে আজকের কাঁথি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের মানুষ স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদেরকে ভোট দিয়েছে। আপনারা অবগত আছেন যে আমাদের চোদ্দোটা ক্ষেত্র ছিল। আজকে যে প্রান্তে দাঁড়িয়ে আজকের আমরা বক্তব্য রেখে রাখছি, আজকে হাড়িয়া আমাদের চোদ্দোটা সিট ছিল, চোদ্দোটা সিটেই চোদ্দো জন তৃণমূল কংগ্রেস বিপুল পরিমাণে ভোটে জয়যুক্ত হয়েছে। আমার কাছে যেটা খবর আছে, এগরা আমাদের সমস্ত প্রার্থীরা জিতেছে, পটাশপুরের সমস্ত প্রার্থী তৃণমূল কংগ্রেসের জিতেছে, রামনগর সমস্ত প্রার্থীরা জিতেছে, কোলাঘাট জিতেছে, নন্দকুমার জিতেছে, মহিষাদল জিতেছে। আমাদের কাঁথি যে ছটা ক্ষেত্র আছে, ছটা ক্ষেত্রে পাঁচটা ক্ষেত্র থেকে আমাদের বেরিয়েছে, একটা ক্ষেত্রে এখন কন্টেস্ট চলছে, এটা আমার কাছে খবর আছে। সবটাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জয় বলে আমি মনে করছি। পূর্ব মেদিনীপুরের গড় শুভেন্দু অধিকারী, এটা কে বললো? পূর্ব মেদিনীপুর মানে মমতা বন্দ্যোপাধ্যায়, পূর্ব মেদিনীপুর মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এটা যারা বলে তাদের এই কথাটা আমি মানতে পারছি না, কারণ আজকের রেজাল্ট প্রমাণ করে দিল। গত সপ্তাহে আপনারা দেখেছেন যে তমলুক কার্ড ব্যাংকে নির্বাচন ছিল, সেই কার্ড ব্যাংকে বিপুল পরিমাণে ভোটে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হয়েছে এবং একক সংখ্যা গরিষ্ঠ হিসাবে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছে। স্নেহাংশু শেখর পণ্ডিত, সাধারণ সম্পাদক, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সর্বভারতীয় তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সর্বভারতীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মামাটি মানুষের সরকার জিন্দাবাদ। বন্দে মাতরম। বিজেপি হটাও, গদ্দার শুভেন্দু অধিকারী হটাও, গদ্দার অংশুমান হটাও, গদ্দার পার্থপ্রতিম হটাও, চোর চোর চোরটা, চোর চোর চোরটা, বন্দে মাতরম।